আচ্ছা ভাই, সামনে তো ইলেকশন, তুমি কোন টিমকে সাপোর্ট করছো? কোনো কথা হবে না, সিএসসি কলকাতা চেন্নাই, বুঝতে পারলা? ভাই আমি ইলেকশনের কথা বলছি। ইলেকশন নামে আমি কোনো প্লেয়ারকে চিনি নি, আমি শুধু চিনি রোনাল্ডো আর মেসিকে। ছকান বলে ছকান ছক্কা মেরে আমার মনটা একবারে যে টেনেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আরে ভাই আমি আইপিএল এর কথা বলছি না, আমি বলছি তোমার ইলেকশনের কথা, মানে রাজনীতি। মমতা দিদি, মোদি না রাহুল গান্ধী, এইসব নাম শুনেছো তো?
তুমি ইহাদের কথা বলছো? আমার এই মমতা দিদি খুবই ভালো একজন দিদি, সাইকেল মাইকেল দেয় আমাকে। তবে আজকের দিনে সাইকেল দিলে গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড পটবে না, বুঝলা?
अरे कहना क्या चाहते हो?
তবে আজকের দিনে সাইকেল দিলে গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড পটবে না, বুঝলা? মোটর সাইকেল দিলে ভালো হতো।
মোদি দাদুর কথা বলছো? মোদি দাদু আমাকে ঘর মত দেয়, তবে একতলা ঘর চলবে। মেয়ের বাপে তো বিয়েই দেবে না, মেয়ের বাপে তো বিয়েই দেবে না, দুতলা বাড়ি দিলে ভালো হতো। রাহুল কাকা, আর রাহুল কাকাকে কি বলবো, 50 বছর জিততেই পারিনি, আমাকে আর কি দেবে? আচ্ছা ভাই বলো তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে? জানো না মমতা? এই তোমাকে কে বলতে বলেছে? আমি তো জানি মমতা। পুরো নাম জানো না? পুরো নাম বলো। পুরো নাম মমতা সরকার, পুরো নাম মমতা সরকার। আচ্ছা ভাই সামনে তো ইলেকশন, ভোট তুমি কাকে দেবে? ভোট আমি বেগুন পার্টিকেই দেবো, কেননা চোর হলেও জাত ভালো। কোন পার্টির নাম বলছো? বলে আমি জেলে যাব নাকি? বলে আমি জেলে যাব নাকি? আচ্ছা আইপিএল এ তুমি কোন টিমকে সাপোর্ট করছো? কেন ভারত? ভারতে খাচ্ছি, ভারতে হাঁটছি, তো ভারতকে সাপোর্ট করবো না তো কাকে করবো? আচ্ছা ভাই কয়েকটা প্লেয়ারের নাম বলো তো ভারতের।
রোনাল্ডো, মেসি, দেব, জিৎ, কোয়েল।
আচ্ছা তোমাকে যদি মুখ্যমন্ত্রী করা হয় তুমি কি করবে? গাড়ি করুঙ্গা, বাড়ি করুঙ্গা, সোনে কা বিস্কুট করুঙ্গা, মানে অনেক কিছু করবো, বুঝতে পারলা? এত কিছু দেবে সাধারণ মানুষকে? সাধারণ মানুষকে দেবো, তোমাকে কে বললো? গাধা কোথাকার, ইয়াদব ছেলে, লম্পট।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
আমার জন্য করবো আর আমার গার্লফ্রেন্ডের জন্য করবো, বুঝতে পারলা তো? আচ্ছা তুমি এবার আইপিএল এ কাকে সাপোর্ট করছো? কাউকে না। কেন? আমাদের ঘরে টিভি নেই এই কারণে।